পুরুষের জৈবিক মিলনের মধ্য দিয়ে, এবং এই জৈবিক মিলনের প্রাক মুহূর্তটা অত্যন্ত আবেগপ্রবণ এবং সেই আবেগটা সর্বত্রই সব এক। মাতৃগর্ভে যখন সন্তানের কোষটা বপন হয়, সেই কোষটা বৃদ্ধি পেতে পেতে যখন একটা পূর্ণাঙ্গ রূপ নেয়, সেই রূপের যে সময়টা আমরা কথায় কথায় বলি 10 মাস 10 দিন, এটা পৃথিবীর সর্বত্র এক। তাহলে মানুষের পার্থক্য কোথায়? মাতৃগর্ভ থেকে যখন সন্তান ভূমিষ্ঠ হলো, আমার বোনেরা বসে আছেন, আমি বোন বলেই সম্বোধন করি, মা বলে করি না। বোন মানে আমার সহযোদ্ধা, বোন মানে যে আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে পারে, কাঁদতে পারে, হাসতে পারে। মা তো আমাকে ছায়া দেয়, সেজন্যই আমি সবাইকে বোন বলে সম্বোধন করি। সেই জন্ম মুহূর্তে যখন শিশুটি ভূমিষ্ঠ হয়, চিকিৎসকরা প্রথমেই দেখেন যে শিশুটি কাঁদছে কিনা। আপনারা সকলেই জানেন, শিশু যতক্ষণ না কাঁদছে ততক্ষণ চিকিৎসকের মাথার ঘাম ছুটে যায়। তারা শিশুকে কাঁদাবার জন্য সমস্ত রকম চেষ্টা করেন। যারা মা হয়েছেন তারা জানেন, যারা বাবা হয়েছেন তারা জানেন, আর যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন তারা জানেন। যেই মুহূর্তে শিশু কাঁদে, প্রথম হাসেটা বলুন তো, প্রথম হাসে কিন্তু মা, যে মা হলো, যে জন্মের আগের মুহূর্তে যন্ত্রণায় ছটফট করছে, মুহূর্তের মধ্যে তার মুখে হাসি ফোটে যখন সে তার গর্ভস্থ সন্তানের চিৎকার শুনতে পায়। এবং ডাক্তাররা হাত পা ছুঁয়ে বলে চিৎকার করছে, মায়ের কোলে দিয়ে দে। এই পদ্ধতিটা পৃথিবীর সব জায়গায় এক। ওই যে ভূমিষ্ঠ হয়ে যখন সে চিৎকার করছে, তখন যেই মুহূর্তে মায়ের কোলে আসে সে শান্ত হয়ে যায়। প্রকৃতি কি শিক্ষা দেয়? প্রকৃতি শিক্ষা দিল যে বৈজ্ঞানিক জীব বিজ্ঞানের পদ্ধতিতে, যাকে আমরা বলি বায়োলজিক্যাল সায়েন্স, আজকাল ছেলেমেয়েরা সবাই পড়াশোনা করছেন, তার মধ্য দিয়ে যখন একটা নতুন সৃষ্টি হচ্ছে, মাটিতে যখন আপনি বীজ বপন করেন তখন আপনি তাকিয়ে থাকেন ওটা থেকে গাছটা কবে বেরোবে। গাছটা বেরোলে আপনি খুশি হলেন, কিন্তু বীজ বপন থেকে গাছের বেরোনো এই সময়টা কি হচ্ছে না হচ্ছে আমরা সবাই আতঙ্কে থাকি। তারপর যখন গাছটা হয় তাকে বাঁচাবার জন্য আমরা বেড়া দিই। এই শিশু কাঁদে কেন?
শিশুকে কাঁদানো হয় কেন? বিজ্ঞানীরা বলছেন, মনোবিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞানীরা, সমাজ বিজ্ঞানীরা, শিশু জন্মের সঙ্গে সঙ্গেই সে নিরাপত্তাহীনতায় ভোগে। সে ভাববে যে আমি এতদিন একটা জায়গায় ছিলাম, সে জায়গায় আমি নেই। এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের শরীর থেকে আমি খাবার পেতাম, আমার খাবার কই? প্রথম প্রতিবাদ যে আমার জীবনের নিরাপত্তা কই, আমার খাবার কই। যেই মুহূর্তে মায়ের কোলে দিয়ে দেওয়া হয়, সে কিন্তু পুরনো অনুভূতিটা তার মধ্যে চলে আসে। সে সঙ্গে সঙ্গে মায়ের স্তন পান করতে শুরু করে, খাদ্যের নিরাপত্তা পেয়ে যায়, সে কাঁদে না। এবং শিশু যখন বড় হয় দেখবেন সবাই বলে কাঁদছে কেন, শিগগির ওকে মায়ের কাছে দাও, খিদে পেয়েছে। তাহলে খিদে পাওয়াটা একটা প্রতিবাদের জন্ম দেয়। চিৎকারটা হচ্ছে প্রতিবাদ। মানুষের পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া দুটো জিনিসের গ্যারেন্টি তারা চান, এক হচ্ছে স্নেহ এবং আশ্রয়ের নিশ্চিন্ততা, মায়ের কোল, আর খাদ্যের নিশ্চিন্ততা, মায়ের স্তন। খাদ্য তার নিরাপত্তা, তার অস্তিত্বের নিরাপত্তা দেওয়াটা হচ্ছে আমাদের সবার কাজ। এবং দেখবেন যদি যৌথ পরিবারে থাকেন, হয়তো দুই যা প্রচন্ড ঝগড়া করছেন সকালবেলা উঠে, যখন বাচ্চা কাঁদছে তখন আরেকজন আরেকজন বলে, ওরে পুরাণমুখী বাচ্চাটাকে দেখ, ও কাঁদছে কেন দেখ। সমাজ তাদের নিজস্ব ক্ষুদ্র বিরোধ স্বার্থ ভুলে গিয়ে এই নবজাত শিশু যাতে চূড়ান্ত আশ্রয় পায়, এটা দেখার জন্য সবাই উদ্গ্রীব। এটা আমাদের স্বাভাবিক প্রবৃত্তি। তাই যখন প্যালেস্টাইনি শিশুদের ওপর আক্রমণ হয়, নারীদের ওপর আক্রমণ হয়, গোটা পৃথিবী ঘৃণায় চিৎকার করে ওঠে যে কেন ওদের ওপর আক্রমণ কেন? কিন্তু একদল আছেন যারা বলে না, ঠিক হচ্ছে। আপনাকে এইখান থেকে বুঝতে হবে যে আমাদের সমাজ অগ্রগতি, সমাজ বিকাশ এবং মানুষের অধিকার। তাহলে আমার জন্মের সঙ্গে যদি আমার খাদ্যের অধিকার, আমার নিরাপত্তা, জীবনের নিরাপত্তাটা আমার অধিকার হয়ে থাকে, সেটা আমাকে পৌঁছে দিতে হয়। বাপ মার দায়িত্ব কি? বাচ্চা কাঁদলে কখনো মা ছেলেকে ছুঁড়ে ফেলে দেয়? জীবনে দেখেছেন কখনো ওই শিশু সন্তানকে খাদ্য নেওয়া দেওয়ার জন্য বাপ কি উল্লসিত হয় দেখেছেন? দেখেননি। তাহলে বাপ মা, অভিভাবক যারা জন্ম দিচ্ছেন, তাদের প্রাথমিক কাজ হচ্ছে শিশুর জীবনের নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা তৈরি করা। কেন? সেটা তার অধিকার।
কৃপা নয়, অনুগ্রহ নয়, অনুদান নয়, আমার অধিকার। আমি কাজ করতে পারি, আমি আমার শ্রমের দ্বারা আমার সম্পদ তৈরি করতে পারি। গোটা পৃথিবীর সম্পদ কি ধনীদের টাকায় হয়েছে নাকি? আমি বিভিন্ন সভায় বলি যে এই যে ঘরটা তৈরি হয়েছে, এটা ঘর ছিল না, কি ছিল এখানে? ফাঁকা ময়দান ছিল। সে ফাঁকা ময়দানের উপর যদি লরি লরি টাকা ফেলে রাখা হতো, এই ইমারত তৈরি হতো না। এই ইমারতটা তৈরি হয়েছে কেন? মানুষ তার শ্রম দিয়েছে। আমি এখানে কোদাল চালিয়েছি, গ্রাইন্ডি চালিয়েছি, ইট গেঁথেছি, আমার আপনার শ্রমের দ্বারা ইমারত তৈরি হয়েছে। যোগানদার যে যোগান দিয়েছে তার কৃপায় কখনো ইমারত তৈরি হয় না। এই অধিকারটা আমরা অর্জন করতে চাই। আপনাদের যেহেতু ক্ষেত মজুর সম্মেলন, সেই প্রসঙ্গে আসি। ধরুন 100 দিনের কাজ, এটা একটা অধিকার রূপে যখন বামপন্থীরা ক্ষমতায় ছিলেন, সরাসরি ক্ষমতায় নয়, যখন কেন্দ্রে বামপন্থীদের 65 জন এমপি ছিল, আজকে পশ্চিমবঙ্গ থেকে আমি একজন সোল টিকটিক প্রদীপের মতো জ্বলছি, তাও কংগ্রেসের সমর্থনে। আগামী মার্চ মাসে সেটাও হয়ে যাবে, কোনো পশ্চিমবঙ্গের প্রতিনিধি বামপন্থীদের লোকসভায় থাকবে না। আর ভাবুন তো, যখন 61 জন ছিল লোকসভায়, তখন আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বলেছি, সংবিধান আমাকে বলেছে কাজের অধিকার মৌলিক অধিকার, জীবনের অধিকার মৌলিক অধিকার। সে অধিকার তোমাকে আদায় করতে হবে। তুমি সরকার, সরকার মানে হচ্ছে অভিভাবক, বাপ মা।